আচ্ছা, বেস্ট ফ্রেন্ড কি কি কাজে হেল্প করে? বাস দেওয়ার কাজে।
তোর মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াতে।
ভাইরে ভাই, বাঙালি জীবনে কোনোদিনও ভালো হবে না। বন্ধু যখন জীবনে প্রথম লিটনে ফ্ল্যাটে যায়, কেন ভাই একটু আগে ব্লগ ভিডিওটা শুরু করতে পারলি না, আমরাও একটু রমরম সিন দেখতাম। আর ভাই বোনটা তো উপরে সৌদি আরব, নিচে মিস ইন্ডিয়া। এই যে বোনেরা, আপনাদেরকে বলতেছি, এটা আপনার কোন বান্ধবীর শাশুড়ি হতে পারে, অবশ্যই তাকে একবার হলেও মেনশন করতে ভুলবেন না কিন্তু।
হায় হায়।
তোমরা যেন আবার কেউ পিঙ্ক কালার ভেবে ক্রাশ খেয়ে বসো না, এটা কিন্তু মেড ইন বাংলাদেশ, ওপরে অন্য নিচে ভিন্ন, সবাই একটু সামলাই থেকো। ভাইরে, এখানে তো আমার কোনো লজিকই ঠিক মতন কাজ করতেছে না। তরমুজ দিয়ে দা কাটা হইছে নাকি দা দিয়ে তরমুজ কাটা হইছে? আপনাদের লজিক কি বলে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যেন।
ভাইয়া সাইড দেন, আমার জামাই যাইবো গা, আমার বিয়ে ভাঙে যাইবো দাদি, আমাকে একটু সাইড দেন, আমার জামাই যাইবো গা, আমার বিয়ে ভেঙে যাইবো।
ও ভাই, এমন একটা শুভ দিন আমাদের কপালে কবে জুটবে? জামাইয়ের অপেক্ষাতে বউ এখানে অস্থির হয়ে যাইতেছে। বুঝোই তো ব্যাপারটা, মাঠে না একটু খাটে খেলা করতে হবে। বিশ্বাস করেন রাসেল ভাই, এটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। বেচারা কিন্তু একেবারে মিনারেল ওয়াটার পান করে নিল। আসলে ভাই সেই স্বাদ, কি বলে? নেন ভাই, অনেক শখ ছিল নাগিন গানে ডান্স করবে, এবার কিন্তু শখটা মিটেই গেল। পুলিশ বাবা নিজে কিন্তু নাগিন তার পিছন বরাবর দিয়ে বের করবে। ভাই, এটা দেখার আগে আমি কেন মঙ্গল গ্রহে চলে গেলাম না, তাও তো হলেও এটা দেখতে হতো না। আর ভাই জায়গা মতো তা গুঁতোটা দিয়ে দিল।
प्यारी समझ गई।
আপনিও দেখে না রাখেন। হ্যাঁ
আব্বা, আপনি কোনো চিন্তা করেন না, আপনার মেয়ে যে কথা আমার মেয়ে তো একই কথা।
সো গাইস, ভিডিওটির এ পর্যন্ত এসে তোমাদের কাছে ছোটখাটো একটা রিকোয়েস্ট করবো, প্লিজ রাখবা। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে এমন সব ভিডিও পাওয়ার জন্য। সো গাইস, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই।